আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম সন্ধ্যা রস পাড়তে। এই যে আমার বড় ভাই এসেছে আজকে, তাকে দিয়েই প্রথম আমরা আজকে রস মানে সন্ধ্যা রস পাড়া শুরু করব। দেখুন আজকে আমরা পাঁচ সাতটা গাছ ঝেড়ে কতটুকু রস পাই। এই যে প্রথম গাছ, এই গাছে আমি উঠতেছি। ভাই এটা ধরেন, দেখি কি অবস্থা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ ভরসা।
গাছে উঠে রস পাড়াটা আসলেই খুবই কঠিন কাজ। বড় ভাই আবার হেল্প করতেছিল, আসলে পা পিছলা ছিল তো পড়ে না যায়, যেহেতু আমি গাছে উঠতে আসলেই কম পারি। এই যে নেমে গেলাম।
এই যে নেমে গেছি বন্ধুরা। ওরে বাবা, অনেক রস হয়েছে।
ওরে ঢালো, পরে দেখো।
আপনারা দেখুন বন্ধুরা কতটুকু রস হয়েছে। ওরে বাবা, কালার কি এ?
অস্থির অস্থির,
আলহামদুলিল্লাহ।
পুরোই অস্থির।
ভাড়ে ঢেলার পরে এই যে আমরা হাঁটতে হাঁটতে বাসার দিকে যাচ্ছি। দেখুন আমরা সবাই
এসে সেই মনে আছে মসজিদের রস
রস চলে আসলো। দেখেন হাড়ির দিকে রস থেকেছি, দেখেন মনে হচ্ছে পুরো পেট্রোলের কালার। এত সুন্দর কালার সন্ধ্যা রসের, পাওয়াটাই খুব কঠিন। এই যে আবুজার রস খাচ্ছে। বাবা পছন্দ হয়েছে রস? মজা? আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই রস পরিবেশন করতেছে।
ভিডিও কলে, ঠিক আছে? তা
এই যে মুড়ি দিয়ে রস খাওয়াবে।
রস খান না কেন? ও আচ্ছা আচ্ছা,
আসলে খাওয়াটা যেমন, কিন্তু আনন্দটাই সব থেকে বড় বিষয়।
সবাই পারে না,
এই যে ভাইয়েরা এসেছে বাসায়, সেই স্বাদ হয়েছে রসের বলতেছে।
সেই সব।
আসলে লাস্টে ভাইয়ের ইচ্ছা ছিল তিনজন গিলাস একসাথে নিয়ে সুন্দরভাবে রস খাবো, সেই ইচ্ছাটা ভাইদের পূরণ করলাম।
এই যে রস খাওয়ার পর্ব চলতেছে, এর ভিতরেও ভাইদের সাথে আসলে আন্তরিকতা আছে অনেক, তাদের সাথে কিছু কথা বলবো, শুনবো, আপনারাও শুনবেন। ভাই, আপনারা যে রস খাতে এসেছেন আমার কাছে, তা মানে আপনাদের যে রস খাওয়াতে পেরেছি, এই যে তাও দুই হাজার পঁচিশ সালে প্রথম সন্ধ্যা রস আমরা আপনাদেরকেই দিয়ে শুরু করলাম।
জি ভাই,
আসলে রসটা যে আপনাদের সামনে পারলাম, আপনাদেরকে সাথে নিয়ে বাসায় আসলাম, মানে কেমন লাগলো, অনুভূতিটা কেমন আপনাদের?
অনুভূতিটা নিঃসন্দেহে ভালো, এবং আসলে যে প্রথম রস আমরা খাচ্ছি এজন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া এবং আপনাকে অনেক ধন্যবাদ যে আমাদের জন্য এত সুন্দর একটা রস আপনি খাওয়াতে পারছেন আমাদেরকে।
আসলে আল্লাহ প্রদত্ত জিনিস, এই জায়গায় আসলে কারোর হাত নাই। আর রসের যে কালার, রসের যে স্বাদ, আমার মনে হয় আমরা যে সুন্দরভাবে গাছ কেটে ভাড় পরিষ্কার করে সুন্দর ভাড় পোড় দিয়ে আপনাদের জন্য রেডি করতেছি, আসলে অথেন্টিক একশো পার্সেন্ট, এমন মনে হয় আসলে কেউ পারবে কিনা জানি না। আপনাদের রস খেতে মনে চাইলে অবশ্যই আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আচ্ছা, এবার এই বড় ভাইয়ের সাথে কথা বলবো, দেখবো যে আসলে তার অনুভূতিটা কেমন। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকে আপনি যে রস খেতে আপনারা দুইজন আসলেন, ভাইয়ের অনুভূতি তো শুনলাম, আপনার অনুভূতি কেমন?
আসলে অনেকদিন পরে হচ্ছে রস খাওয়া হচ্ছে এবং নিজে থেকে এবং নিজে গাছের কাছে যে গাছ থেকে রস পেড়ে আমাদের দেখিয়ে আমাদের এখন খাওয়াচ্ছে। আসলে আমি নিজেও প্রথমে বুঝতে পারিনি যে রসটা এত ফ্রেশ আসবে। আমি ভাবছিলাম হয়তো রসটা কিছুটা ঘোলাটে হবে কিছুটা, কিন্তু রসের কালারটা এতটা ফ্রেশ এবং রসটা যে এত স্বাদ, আমি অতীতেও এত ফ্রেশ রস কখনো খাইনি। আসলে ভাইরে প্রশংসার দাবিদার যে ভাইরা এত সুন্দর করে আমাদের রসটা পরিবেশন করেছে এবং গাছটার ভাঁড়ের পোড় থেকে শুরু করে সবকিছু যে এত সুন্দর করে দিয়েছে যে আসলে রসটা খেয়ে আমরা তার প্রশংসা করতে বাধ্য হয়েছি। এবং রসটা খেয়ে বছর এই দুই হাজার পঁচিশের প্রথম রস খেয়ে খুবই ভালো লাগলো নিজের কাছে। সবাই ভালো থাকবেন। আর আপনাদের যদি রস খাওয়ার নিতান্তই প্রয়োজন হয়, আমাদের এই ইউটিউব চ্যানেল দেখে বা ভাইয়ের এই লিঙ্কে দেখে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনাদের অবশ্যই অথেন্টিক এবং ফ্রেশ রস খাওয়ানোর চেষ্টা করবে।
বন্ধুরা, আপনারা দেখলেন বড় ভাইদের ইন্টারভিউ নিলাম, তাদের সাথে কথা বললাম। আসলে তাদের সাথে কথা বলেও আমাদের ভালো লাগলো। বছরের প্রথম কাস্টমার যে এই দুই ভাগ্যবান ব্যক্তি হবে আসলে আমরাও জানি না, হঠাৎ করে হয়ে গেছে। যাই হোক, আপনাদের রস খেতে মনে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।